রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের ঘটনা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কার প্রতিকূল পরিস্থিতি থেকে মুক্তি পেতে এবং আল্লাহর আদেশে তিনি মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরতের মাধ্যমে ইসলামের ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছিল এবং এটি ছিল মুসলিম সম্প্রদায়ের জন্য একটি নতুন যাত্রা। মক্কার জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহর দিকে মানুষকে ডাকতে শুরু করেন, তখন কুরাইশরা তার বিরোধিতা করে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের উপর নির্যাতন শুরু করে। সেই পরিস্থিতিতে মদিনার কিছু মানুষ ইসলামের দাওয়াত গ্রহণ করে এবং মক্কায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে বায়াত গ্রহণ করে। মদিনার দুটি প্রধান গোত্র আউস ও খায়রাজের প্রতিনিধিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করে মদিনায় আসার আমন্ত্রণ জানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরত। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। তার সাথে ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু ও শ্বশুর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার মুশরিকরা যখন জানতে পারে যে রাসূলুল্লাহ মদিনায় হিজরত করতে যাচ্ছেন, তখন তারা তাকে হত্যার পরিকল্পনা করে। কিন্তু আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দেন এবং হিজরতের আদেশ দেন। রাসূলুল্লাহ হযরত আলীকে রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিছানায় ঘুমানোর জন্য রেখে মক্কা থেকে রাতের অন্ধকারে যাত্রা করেন। পথে তারা সাওর গুহায় তিন দিন আত্মগোপন করেন। এরপর তারা মদিনার দিকে যাত্রা করেন এবং ছয়শত বাইশ খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল মদিনায় পৌঁছেন। মদিনায় হিজরতের মাধ্যমে মুসলিমরা একটি নিরাপদ আবাসভূমি লাভ করে এবং সেখানে ইসলামের প্রচার ও প্রসার ঘটে। মদিনায় হিজরতের পর সেখানে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং মুসলিমরা একটি সংঘবদ্ধ জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। হিজরতের মাধ্যমেই মুসলিমদের ইতিহাসে নতুন একটি অধ্যায় শুরু হয়।